আসসালামু আলাইকুম, আমি MS Tarek, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কীভাবে আরব আমিরাত থেকে অথবা গালফের যে কোনো দেশ থেকে, সৌদি আরব বলেন, আপনি কুয়েত বলেন, কাতার বলেন, যে কোনো জায়গা থেকে আপনারা কীভাবে লিগেল উপায়ে আপনারা তুর্কি প্রবেশ করবেন অথবা তুর্কির ভিজিট ভিসা করবেন, ঠিক আছে। আপনারা সেখানে গিয়ে আপনারা জানেন তুর্কিতে গিয়ে আপনারা ভিজিট ভিসায় ঢুকে আপনারা রেসিডেন্ট পারমিট পাবেন। আপনি ১ বছরের রেসিডেন্ট পাবেন, দেন ১ বছর থেকে আপনারা ৫ বছরের রেসিডেন্ট নেবেন, ঠিক আছে। এভাবে আপনারা এক সময় গিয়ে সিটিজেনশিপ নিয়ে ফেলতে পারবেন। তুর্কি ভিজিট ভিসা করার জন্য প্রথমেই আপনার প্রয়োজন হবে ভ্যালিড ভিসা, সেটার অবশ্যই ৬ মাস মেয়াদ থাকতে হবে, ঠিক আছে। দেন লাগবে আপনার পাসপোর্ট, সেটারও ৬ মাস ভ্যালিডিটি থাকতে হবে, ঠিক আছে। ৬ মাসের কম মেয়াদ থাকলে হবে না। দেন আপনার প্রয়োজন হবে এমারাত আইডি, এটারও কিন্তু ৬ মাস মেয়াদ থাকতে হবে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ৬ মাসের একদিনও যদি কম হয় সেটা কিন্তু আপনার রিজেক্ট আসতে পারে, ঠিক আছে। সেজন্য মেয়াদটা চেক করে নেবেন। প্রয়োজন হবে এনওসি, নো অবজেকশন লেটার। সেটি আপনারা যে কোম্পানিতে যদি যারা লেবার বিষয়ে আছেন তারা আপনার কোম্পানি থেকে এনওসি বললে তারা এনওসি করে দিবে আপনাকে, ঠিক আছে। এনওসিতে অবশ্যই উল্লেখ থাকবে আপনার স্যালারি কত, আপনার যে আপনি বেশি এই দেশের বাইরে যে ইমারতের বাইরে আপনারা ঘুরতে যাবেন সেটার জন্য তাদের কোনো অবজেকশন নাই, আপনাকে ঘুরতে যাওয়ার অনুমতি দিয়েছে। এনওসি মানে হচ্ছে সেটা আপনাকে অনুমতি দিয়েছে। আর যারা পার্টনার বিষয়ে আছেন তারা আপনার এই কোম্পানির পার্টনার অন্য একটা পার্টনার থেকে অথবা আপনার পার্টনার যে আরবি আছে তার থেকে একটা এনওসি নিয়ে নেবেন, ঠিক আছে। যে আপনি এই টাকাটা ইনকাম করা, আপনার একটা ব্যবসা আছে, ব্যবসায়িক পার্টনার আপনি, এবং আপনি এই মান্থলি এরকম একটা ইনকাম করেন এখান থেকে, ঠিক আছে। সেটা উল্লেখ থাকবে এনওসিতে, সেটা উল্লেখ করে আপনি এনওসিতে পেপারটা লেটারটা নেবেন, ঠিক আছে, প্রিন্ট করে। অবশ্যই এনওসিটি আপনার যে কোম্পানি, আপনার যারা পার্টনার আছেন, পার্টনার এই আপনার যে ভিসা, আপনার ভিসা যে কোম্পানিতে সে কোম্পানির নামে ফেডে হইতে হবে, ঠিক আছে, সে কোম্পানির ফেড হইতে হবে। আর যারা লেবার ভিসা, এমপ্লয়মেন্ট ভিসায় আছেন তারাও কিন্তু আপনার এই যে কোম্পানির ফেড, আপনি যে কোম্পানির ভিসায় আছেন সে কোম্পানির ফেডেই কিন্তু আপনি এনওসিটা প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তারপর প্রয়োজন হবে আপনার ব্যাংক স্টেটমেন্ট। এখানে মনে রাখবেন ব্যাংক স্টেটমেন্টে আপনার সর্ব লাস্ট ৩ মাসের আপনার ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে। আপনি যেদিন অ্যাপ্লিকেশন করবেন তার আগের মাসের আগের ৩ মাসের আপনি ব্যাংক স্টেটমেন্ট নেবেন, ঠিক আছে। তাহলে ৩ মাসের ব্যাংক স্টেটমেন্টের মধ্যে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এনওসিতে আপনার যে স্যালারিটা পান, আপনি লিখেছেন যে এনওসিতে মনে করেন আপনি ৩,০০০ দিরহাম স্যালারি পান, সেটা লিখলেন, সেই পরিমাণ অ্যামাউন্টটা যেন আপনার ব্যাংকে যে আপনার টাকাটা পেমেন্ট করতেছে কোম্পানি, সেটা যেন ট্রানজ্যাকশন হিস্টোরিতে থাকে, ঠিক আছে। এবং লাস্ট আপনার যে ক্লোজিং ব্যালেন্স সেটি যেন আপনার ১৫,০০০ দিরহাম আপনার অ্যাকাউন্টে থাকে, এরকম একটা স্টেটমেন্ট আপনি নেবেন। তারপর আপনার প্রয়োজন হবে ইন্টারন্যাশনাল ট্রাভেল ইন্স্যুরেন্স, ঠিক আছে। ইন্টারন্যাশনাল ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার ১৫ দিনের জন্য করতে আপনার প্রায় ৭৫ থেকে ১০০ দিরহাম মতো আপনার খরচ হবে, ঠিক আছে। এটা আপনারা এখানে আলফুত্তাইম ইন্স্যুরেন্স থেকে আপনারা নিতে পারবেন। এখানে আরও অনেকটা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, আপনি সেখান থেকে এই ইন্স্যুরেন্সটা করতে পারবেন। ১৫ দিনের জন্য করলেই হবে সর্বনিম্ন।
আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে ভিআইপি। নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার খরচ হবে প্রায় 20 থেকে 25 দিন সময় লাগবে এবং খরচ হবে আপনার 100 থেকে 150 দিরহাম নর্মাল অ্যাপয়েন্টমেন্টের জন্য, ঠিক আছে। আপনার যদি ইমার্জেন্সি দরকার হয় তাহলে আপনি নেবেন ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট। আর ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনার প্রায় শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে খরচ হবে আপনার 150 থেকে 200 দিরহাম মতো আপনার খরচ হয়ে যাবে শুধু অ্যাপয়েন্টমেন্ট নিতে। আর ইন টোটাল যদি হিসাব করি তাহলে আপনার নর্মাল অ্যাপয়েন্টমেন্টটা আপনার খরচ হবে এই আপনার 500 থেকে 1000 দিরহাম। নর্মাল অ্যাপয়েন্টমেন্টে আপনার এটাই খরচ হবে 500 থেকে এই আপনার 1000 দিরহাম। আর যদি আপনি ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে আপনার খরচ হবে 1000 থেকে 1500 দিরহাম, ঠিক আছে, ইন টোটাল খরচ হবে ভিসা পাওয়া পর্যন্ত। আর আপনার নর্মাল অ্যাপয়েন্টমেন্টে আপনার সময় লাগবে প্রায় আপনার 30 থেকে 45 দিন মতো আপনার সময় লেগে যাবে নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিলে। আর যদি আপনি ভিআইপি অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে আপনার সময় লাগবে 1 থেকে 2 সপ্তাহ, ঠিক আছে, 1 থেকে 2 সপ্তাহ আপনার সময় লাগবে ভিআইপি অ্যাপয়েন্টমেন্টে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম সেগুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনারা নিজেরাই গালফের যে কোনো দেশ থেকে আপনারা নিজেরাই তুর্কি ভিজিট ভিসা করতে পারবেন সফলভাবে, ঠিক আছে। তারপরে যদি আপনাদের ব্যাঙ্ক স্টেটমেন্টের সমস্যা থাকে, ব্যাঙ্ক স্টেটমেন্ট না থাকে বা আপনাদের এই প্রসেসিংটা, টোটাল প্রসেসিংটা আপনাদের ঝামেলা মনে হয়, তাহলে আপনারা যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন। তারা আপনাকে কিছু সার্ভিস চার্জের বিনিময়ে আপনাকে সবগুলো আপনার কাজ তারাই করে দিবে, ঠিক আছে। আর আপনি চাইলে আমাদের সার্ভিসও নিতে পারেন। আমরা ভিজিট ভিসার সংক্রান্ত সব ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমাদের দুবাই অফিস ইনশাল্লাহ চালু হচ্ছে, আপনারা 1 তারিখের পর আমাদের দুবাই অফিসে আসতে পারেন। আমাদের দুবাই অফিসের লোকেশন হচ্ছে ইউনিয়ন মেট্রো স্টেশনের পাশে, এক্সিট 2, ঠিক আছে, প্রবাসী ট্যুরিজম দুবাই ইউনিয়ন মেট্রো স্টেশনের পাশে, এক্সিট 2, ঠিক আছে। ওকে, তাহলে এ পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।